আসসালামু আলাইকুম দর্শক, তান্ডব তার তান্ডব জারি রেখেছে বক্স অফিস কালেকশনে। আজকে সকালবেলা গেছিলাম আমাদের উত্তরা সেন্টার পয়েন্ট সিনেপ্লেক্সে নীলচক্র দেখবার জন্য। তো গিয়ে দেখি এগারোটার সময়, সাড়ে এগারোটার সময় গেছি, গিয়ে দেখি শো প্রত্যেকটা দুইটার পর থেকে। শুধুমাত্র এগারোটার সময়, এগারোটা তিরিশে একটা শো ছিল এশা মার্ডার। এশা মার্ডার আমার দেখবার ইচ্ছা ছিল, কিন্তু শো শুরু হয়ে গেছে ততক্ষণে, দশ মিনিট পার হয়ে গেছে। তারপরেও আমি এশা মার্ডার দেখবার জন্য আমার ব্যাংকের এটিএম কার্ডটা দিছি, কিন্তু এটিএম কার্ড কাজ করছে না, কারণ নয় তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত ইউসিবি ব্যাংকের সকল কার্যক্রম বন্ধ, লেঠেলা। এখন কালকে এবং পরশুদিন আমি কোনো সিনেমা দেখতে পারবো না, আমার হাতে কোনো ক্যাশ টাকা নাই। যদি কেউ আপনারা আমাকে দেখাতে চান তো দেখা, তাহলে তাদের সঙ্গে আমি দেখতে পারি। যাই হোক, জোকস অ্যাপার্ট, চলে আসি তাণ্ডবের বক্স অফিস কালেকশনে। তাণ্ডব যে তাণ্ডব চালাচ্ছে তাতে করে খুব শিগগিরই যে তাণ্ডব একশো কোটি টাকার ক্লাবে ঢুকে যাবে এরকম একটা আভাস দিচ্ছে। সে আভাস কতদূর গিয়ে ঠেকে সেটি এখন দেখবার বিষয়। পঞ্চম দিনে এসে তাণ্ডব চতুর্থ দিনের চাইতে একটু কম কালেকশন করলেও তৃতীয়, দ্বিতীয় এবং তৃতীয় দিনের চাইতে বেশি কালেকশন করেছে। পঞ্চম দিনে এসে তাণ্ডব কালেকশন করেছে পঁচাত্তর দশমিক আট লক্ষ টাকা। Star Cineplex, Lion Cinema, Grand Sylhet Movie Theatre, Momoin, Grand Riverview Cineplex, Monihar Cineplex, Madhuban Cineplex, Swapnil Cineplex মিলিয়ে মোট শো চলেছে বিরাশিটা। এর মধ্যে স্টার সিনেপ্লেক্সের চুয়াল্লিশটা শোর চুয়াল্লিশটাই হাউসফুল ছিল। লায়ন সিনেমার এগারোটা শোর মধ্যে আটটা শো হাউসফুল ছিল, দুইটা শো অলমোস্ট ফুল ছিল। গ্র্যান্ড গ্র্যান্ড সিলেটের চারটা শোই হাউসফুল ছিল, মমইনের পাঁচটা শোই হাউসফুল গেছে, মনিহার সিনেপ্লেক্সের পাঁচটা শোই হাউসফুল ছিল, বগুড়ার মধুবন সিনেপ্লেক্সে চলা চারটা শোই হাউসফুল গেছে, কুষ্টিয়ার স্বপ্নীল সিনেপ্লেক্সের চারটা শোর মধ্যে একটি শো হাউসফুল ছিল। সর্বশেষ গ্র্যান্ড রিভারভিউ সিনেপ্লেক্সের পাঁচটি শোর মধ্যে চারটি শো হাউসফুল গেছে। টোটাল বিরাশিটা শোর মধ্যে পঁচাত্তরটা শো হাউসফুল গেছে, দুইটা অলমোস্ট ফুল শো চলেছে তাণ্ডব সিনেমার। পাঁচ দিন শেষে তাণ্ডব সিনেমার মোট মাল্টিপ্লেক্স গ্রস তিন দশমিক তিন সাত কোটি টাকা। এখানে যমুনা ব্লকবাস্টারের আয়টা দেয়া হয় নাই, ওটা ধরলে চার কোটি টাকার মতো হয়ে যায়। এবং এর মাধ্যমে চতুর্থ সিনেমা হিসেবে তান্ডব এন্ট্রি নিল তিন কোটির ক্লাবে। আজ চার কোটি ক্লাবে ঢুকবে সিনেমাটি আশা করা যাচ্ছে, কারণ সত্তরের নিচে তো আর যাবে না। ষষ্ঠ দিনে এসে সত্তরের উপরে আয় করবে তান্ডব এবং সেটি চার কোটি টাকা ক্রস করবে আজকে, এরকমটাই ধারণা করা যাচ্ছে। অন্যান্য সিনেমার খবর কি? আমি আজকে ইয়েতে সেন্টার পয়েন্টে যেটা দেখলাম যে যখন এসে মানে লোকজন আসছিল টিকিট কাটার জন্য, ম্যাক্সিমামই তান্ডবের টিকিট খুঁজতেছিল। তো প্রত্যেকেই একটা কথা বলতেছে, শনিবারের আগে কোনো টিকিট নাই তান্ডবের, শনিবারের পরে মানে শুক্র শনির সমস্ত টিকিট অ্যাডভান্স বুকিং হয়ে গেছে তান্ডবের, এই স্টার সেন্টার পয়েন্ট এই উত্তরা। তাহলে সিনেপ্লেক্স গুলোর যে অবস্থা দেখতে পাচ্ছি তাতে শুক্র শনিতে আরেকটা ধামাকা দিবে। এমনও হইতে পারে যে শুক্রবার অথবা শনিবার তান্ডবের আয় এক কোটি টাকাও ছুঁতে পারে, একদিনে এক কোটি টাকা সিনেপ্লেক্সে। এটা কি রেকর্ড হবে? এটাও একটা রেকর্ড হতে চলেছে। যাই হোক, অন্যান্য সিনেমার খবর কি চলেন একটু শুনে আসি। ইনসাফ তার চতুর্থ দিনে ডাবল ডিজিটে ঢুকছিল, পঞ্চম দিনে সেটা ধরে রাখতে পারে নাই, পঞ্চম দিনে আবার সিঙ্গেল ডিজিটে চলে আসছে, নয় দশমিক সাত চার লাখ টাকা আয় করেছে, খুব বেশি কমে নাই আয়টা, হোলটা ধরে রাখছে। মুক্তির তৃতীয় চতুর্থ দিনের চাইতে পঞ্চম দিনের আয়টা একটু কম। স্টার সিনেপ্লেক্স এবং লায়ন সিনেমায় ইনসাফ সিনেমার মোট শো চলেছে চোদ্দটি, এর মধ্যে স্টার সিনেপ্লেক্সের ছয়টা শো হাউসফুল ছিল। পাঁচ দিন শেষে ইনসাফ সিনেমার মোট কালেকশন বিয়াল্লিশ দশমিক আট ছয় লক্ষ টাকা, মানে পাঁচ দিনে বিয়াল্লিশ দশমিক আট, তার মানে ছয় দিনে পঞ্চাশ লক্ষ টাকা, বারো দিনে এক কোটি টাকা। হ্যাঁ, ইনসাফ সিনেমাটা আমার মনে হয় হিট হতে পারে। ইনসাফ সিনেমাটা টাকা উঠে আসার সম্ভাবনা দেখতে পাচ্ছি। এরপরে উৎসব সিনেমাটা খুব ভালো আছে। ইনসাফ টোটাল শো গেছে চোদ্দটা, আর উৎসবের টোটাল শো গেছে এগারোটা। ইনসাফ চোদ্দটা শো থেকে পেয়েছে নয় দশমিক সাত চার, মানে অলমোস্ট দশ লাখ, পনেরো দশ লাখ টাকা। আর উৎসব এগারোটা শো থেকে পেয়েছে নয় দশমিক দুই সাত, মানে তিনটা শো কম, নয় দশমিক দুই সাত। কিছুটা ভালো যাচ্ছে ইনসাফের চাইতে উৎসবের শো। মুক্তির পঞ্চম দিনের শো বেড়েছে উৎসবের, কালেকশনও বেড়েছে। গতকাল স্টার সিনেপ্লেক্স এবং লায়ন সিনেমার উৎসব সিনেমার মোট শো চলেছে এগারোটা, এর মধ্যে স্টার সিনেপ্লেক্সের দশটি শোই হাউসফুল ছিল। ভাই, ये क्या सुन रहा हूं मैं, ये मैं क्या सुन रहा हूं।
উৎসব সিনেমার স্টার সিনেপ্লেক্সের দশটা শোয়ের মধ্যে দশটাই হাউসফুল। আমি এর আগেই বলছিলাম, উৎসবের উৎসবের ট্রেলার রিভিউ যখন দিয়েছি তখনই বলেছিলাম যে উৎসব সিনেমাটা এইবারের আন্ডারডগ সিনেমা হবে এবং দেখবেন একটা সময় গিয়ে উৎসবের আয়টা অনেক হবে, অনেক অনেক আয় হবে। ইনসাফ, নীলচক্র যে কোনো সিনেমার চাইতে তাণ্ডবের পরে উৎসবের আয়ের রেকর্ড হবে। এটা আমি আমার কাছে আমার অভিজ্ঞতা থেকে আমি বলে রাখলাম, আপনারা ভবিষ্যতে মিলায়া নেবেন। যাই হোক, উৎসবের পাঁচ দিন শেষে উৎসবের মোট আয় গিয়ে দাঁড়িয়েছে পঁয়ত্রিশ লক্ষ উনিশ হাজার টাকা, পঁয়ত্রিশ লক্ষ উনিশ হাজার টাকা। এরপরে নীলচক্র, নীলচক্রের গত দিনের তুলনায় কালেকশন কিছুটা কমেছে, সব সিনেমারই কালেকশন কমেছে, সো নীলচক্রেরও কমবে, তবে ডিসেন্ট হোল্ড বজায় রেখেছে নীলচক্র। মুক্তির পঞ্চম দিনে স্টার সিনেপ্লেক্স এবং লায়ন সিনেমায় মিলিয়ে সিনেমাটির মোট শো চলেছিল আটটি, কোনো শো হাউসফুল যায় নাই ব্রাদার। নীলচক্রের কোনো শো হাউসফুল যায় নাই। This is bad news actually. একটা শো একটা শো অ্যাটলিস্ট হাউসফুল যাওয়া উচিত ছিল একটা একদিনে, তাহলে বোঝা যায় যে আসলে নীলচক্রের ডিমান্ড অতটা নাই দর্শকের কাছে। যাই হোক, পাঁচ দিন শেষে নীলচক্রের সিনেমার মোট মাল্টিপ্লেক্স আয় বারো দশমিক ছয় ছয় লক্ষ। ও আচ্ছা, পঞ্চম দিনে পাঁচ দশমিক দুই ছয় লাখ টাকা নীলচক্র আয় করেছে। শো পেয়েছিল তারা টোটাল আটটা শো, আটটা শো থেকে পঞ্চম দিনে পেয়েছে দুই দশমিক ছয় শূন্য লক্ষ টাকা। আটটা শো থেকে দুই লক্ষ টাকা, অ্যাভারেজ, not bad. Total আয় হয়েছে বারো দশমিক ছয় ছয়, সাড়ে বারো লক্ষ টাকা। একজন জিজ্ঞেস করেছেন এত কম কালেকশন কেন হচ্ছে? ওকে, এশা মার্ডার পঞ্চম দিনে আয় করেছে দুই লাখ টাকা, শো পেয়েছিল তারা পঞ্চম দিনে ছয়টা। তো একটা আটটা শো পেয়ে পেয়েছে, আয় করেছে দুই লাখ ষাট, আর ছয়টা শো থেকে আয় করেছে দুই লাখ। তার মানে নীলচক্র আর এশা মার্ডার অনেকটা আহ কাছাকাছি দর্শক টানছে। নীলচক্রের টোটাল আয় গিয়ে, এশা মার্ডারের টোটাল আয় গিয়ে দাঁড়িয়েছে পঞ্চম দিন শেষে সাত দশমিক এক পাঁচ, মানে সাত লক্ষ পনেরো হাজার টাকা, আর নীলচক্রের বারো লক্ষ টাকা, সাড়ে বারো লক্ষ টাকা। তো ছয়টা শো চলছে মোট।
লায়ন সিনেমায় গতকালকে ওয়াশ আউট হয়ে গেছে সিনেমাটি। অবশ্য এটাকে ওয়াশ আউট বলা যাবে কিনা জানি না, কারণ মুক্তির পর সেখানে একটা শো চলেনি। পাঁচ দিন শেষে এশা মার্ডারের কর্মফল মোট সাত দশমিক পনেরো লক্ষ টাকা আছে। ঠিক আছে, মানা যায়, ঈদের ছবি, বাজেট তুলে ফেলেছে, এখন আর এখন যা আসবে তাই লাভ। ওয়ানটা বাজেট তুলে ফেলেছে, এত কম বাজেটের না এশা মার্ডার। যাই হোক, টগরের জন্য আমার একটু খারাপই লাগছে, কারণ পূজা চেরির সিনেমা আদর রাজাদের সঙ্গে নতুন একটা কাপল, লিপস্টিকটা ভালো গেয়েছিল, শো পাচ্ছিল ঠিকঠাক, কিন্তু সেল হচ্ছে না টিকিট। গল্পের কারণে হতে পারে, আমি এখন দেখি নাই টগর সিনেমাটা, দেখতে হবে। মুক্তির পঞ্চম দিনে তুলনামূলক হোল্ড বজায় রেখেছে। গতকাল স্টার সিনেপ্লেক্সে সিনেমাটির মোট শো চলেছে দুইটা। এছাড়াও মুক্তির পর প্রথমবারের মতো লায়ন সিনেমার টগরের সিনেমার একটি শো প্রদর্শিত হয়েছে। পাঁচ দিন শেষে টগর সিনেমার মোট আয় তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এই একটা দুইটা শো নিয়ে তিন লাখ টাকা, চার লক্ষ টাকার কাছাকাছি চলে আসছে, এটা কিন্তু খারাপ না, ওই হিসাবে কিন্তু ভালোই। তিনটা শো থেকে আয় করেছে পঞ্চম দিনে পঁচাশি হাজার টাকা, not bad actually. আমার কাছে মনে হয় এশা মার্ডারের কাছাকাছি বা নীলচক্রের কাছাকাছি তারা আয় করছে। এই ছিল বক্স অফিস কালেকশনের আপডেট। আমার মনে হয় টগর সিঙ্গেল স্ক্রিনে ভালো করবে, যেটা আমি আগেও বলেছি। আর উৎসব সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে তাণ্ডবের পরে সেকেন্ড প্লেসটা দিবে বলে আমি ধারণা করছি। আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।